নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দেখুন, 8 তারিখে মহাসূর্যগ্রহণ রয়েছে, তার সামগ্রিক ইনফরমেশান এবং বিশেষ একটি টোটকা আপনাদেরকে এই ভিডিওতে দেবো। কি করা উচিত, কি উচিত নয়, কি কি সতর্কতা নেওয়া উচিত, কোন রাশি কিভাবে সতর্ক থাকবেন তার টোটকা দেবো। তো সামগ্রিকভাবে আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকুন। আমি রেগুলারলি আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। ডেসক্রিপশান রইল, ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে রইল, সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো রয়েছে, চাইলে ফলো করতে পারেন বা যোগাযোগ রাখতে পারেন। শুরু করছি। দেখুন, 8 তারিখ অমাবস্যা এবং বর্তমানে যা গ্রহগত প্ল্যানেটারি পজিশান দাঁড়িয়ে রয়েছে, 8 তারিখের আগের 3 দিন, পরের 4 দিন, মানে এই যে এক সপ্তাহ আমাদের প্রত্যেককে কম বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে সতর্ক থাকতে হবে। আপনারা দেখুন, যে যেখানে যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন প্রত্যেকে কিন্তু থমকে গেছেন। কেউ চাকরি করছেন, কেউ বিজনেস করছেন, কেউ অন্য কিছু করছেন, কেউ পড়াশোনা করছেন। এই মুহূর্তে কেউ বলতে পারবেন না তিনি খুব ভালো রয়েছেন, মেন্টালি বলুন, ফাইন্যান্সিয়ালি বলুন বা শারীরিকভাবে বলুন, সব মিলিয়ে কিন্তু একটা থমকে যাওয়ার জায়গা রয়েছে। কারণ বর্তমান সময়ে তিনটে ঘরের ওপর সমস্ত প্ল্যানেট দাঁড়িয়ে যাচ্ছে। তিনটে ঘরে কেতু যদি আমি ধরি কন্যা রাশিতে রয়েছে, মেষে রয়েছে বুধ এবং বৃহস্পতি, রবি শুক্র চন্দ্র রাহু মিনে, এবং মানে এই পরিস্থিতিতে, এবং শনি মঙ্গল যোগ কুম্ভতে। তা তিনটে চারটে ঘরের ওপর সমস্ত গ্রহ থেকে যাওয়া, এটা খুব একটা শুভ কানেকশানস নয়। তো সামগ্রিকভাবে আমি গ্রহণের ইনফরমেশান দিতে এসেছি বা গ্রহণের ভিডিও, এটা স্পেশাল ভিডিও বলতে পারেন। তো 8ই এপ্রিল, এবং সবচেয়ে বড় কথা, এই গ্রহণটা বলা হচ্ছে বিগত 50 বছরে অন্যতম সেরা বড় সূর্যগ্রহণ হতে চলেছে। আমাদের দেশ ভারত, প্রতিবেশী দেশ বাংলাদেশ বা আশেপাশের দেশগুলি থেকে যদিও এই গ্রহণ দৃশ্যমান নয়, কিন্তু যেহেতু সূর্যগ্রহণ এবং পূর্ণগ্রাস গ্রহণ, এর কিন্তু মারাত্মক এফেক্ট পড়বে। প্রথমত দু তিনটে জিনিস বুঝে রাখুন যে সুতক ভ্যালিড নয়। সূর্যগ্রহণের যে সুতক, যেহেতু দৃশ্যমান গ্রহণ নয়, কিন্তু সূর্য যখন রাহুর প্রেক্ষায় ঢুকে যাচ্ছে, সেখানে আমাদেরকে কিছু সাবধানতা নিতেই হবে প্রত্যেকটা রাশির মানুষকে। তো সুতক নিয়ে টেনশান নেই, সুতকের ব্যাপার নিয়ে টেনশান নেই। 8ই এপ্রিল গ্রহণ শুরু হচ্ছে। এবার প্রশ্ন হবে, সূর্যগ্রহণ রাতে হয় নাকি? দেখুন, আমাদের এখানে অন্ধকার, পৃথিবীর কোনো প্রান্তে আলো, তারাই দেখতে পাবেন, আমরা সেই কারণেই দেখতে পাবো না। যখন দিনের বেলা চন্দ্রগ্রহণ হয় আমরা সেই কারণেই দেখতে পাই না, কারণ চাঁদ দৃশ্যমান নয় এই মুহূর্তে, মানে সেই ক্ষেত্রে। বা রাত্রিবেলা সূর্য আমাদের মানে পৃথিবীর যে প্রান্তেই রাত্রি হোক যখন হোক, সেখানে দৃশ্যমান হবে না, তো এটা ব্যাপার। কিন্তু রবি যখন রাহুযুক্ত হয়ে যায়, গ্রহণ লাগে বা অমাবস্যা, তো সেইখানে দাঁড়িয়ে পূর্ণিমা অমাবস্যার যে ব্যাপারগুলো রয়েছে, তো এই মুহূর্তে সাবধানতা সতর্কতা নিতেই হচ্ছে। একটা দুটো রাশি ভীষণ ভালো ফল হবে এই গ্রহণের দরুন, প্রভাবের দরুন, কিন্তু বাদবাকি জনদের তো সাবধানে থাকতেই হবে। আগে আসি টাইমগুলো। 8ই এপ্রিল গ্রহণ লাগবে রাত 9টা 12 মিনিট থেকে, 9টা 10 ধরুন, আমাদের বাঙালিদের সময় তো 2 মিনিট আগে পেছু করে বলা ভালো। গ্রহণ মধ্য হচ্ছে রাত 11টা 47-এ, হ্যাঁ, এবং পূর্ণগ্রাস গ্রহণ শেষ হয়ে যাচ্ছে রাত 1টা 25 মিনিটে আমাদের ভারতীয় স্ট্যান্ডার্ড সময় অনুযায়ী। গ্রহণ শেষ হচ্ছে রাত 2টো 22 মিনিটে। গ্রহণের টাইমিং হচ্ছে 5 ঘন্টা 10 মিনিট গ্রহণের সময় বা গ্রহণের টাইম, অর্থাৎ ধরতে পারি 8ই এপ্রিল এবং ইংরাজি মত, বাংলা মতে যদিও নয়, ইংরাজি মতে 9ই এপ্রিল। তা 8 এবং 9 দুদিন গ্রহণ, এটা কিন্তু ঘটনা। তাহলে বেসিক্যালি যে যে কাজগুলো এই মুহূর্তে আমাদের বহু টেনশনের জায়গা থাকে যে কি করব কি করব না, কিভাবে কি করব, এগুলো তো থেকে যায়, সেগুলো একটু একটু বলে নিই। গ্রহণ দৃশ্যমান নয়, তাই সুতক ভ্যালিড নয়। তো আপনারা রাত 8টা, 8:30, 9টা, 9টা 10 এর মধ্যে যাবতীয় যা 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 কাজ করার চেষ্টা করবেন। বলা হয় গ্রহণের সময় খেতে নেই, খাবার দাবার করা উচিত নয়। একটা দিনের জন্য যদি সম্ভব হয় 9টা 10-এর আগে, 9টা 12 যেহেতু 10 ডেডলাইন ধরুন, 9টা 10-এর আগে খাবার দাবার এগুলোকে কমপ্লিট করুন বা খাবার দাবারের কাজগুলো কমপ্লিট করে নিন। যা খাবার সম্ভব বেস্ট হচ্ছে, দেখুন এমনিতেই মারাত্মক গরম রয়েছে, বেস্ট হচ্ছে নিরামিষ ভোজন বা নিরামিষ আহার গ্রহণ করা, যদি পসিবল হয় তো খুবই ভালো, না হলে চেষ্টা অবশ্যই করতে হবে যে রাত 9টা 10-এর আগে খাবার খেয়ে নেওয়ার। বলা হচ্ছে যে গ্রহণের সময় শুতে নেই, কিন্তু কি করবেন, রাত 2টো 20 পর্যন্ত কি জেগে থাকবেন? শুতে পারেন, অসুবিধা নেই, কিন্তু বাইরে বাইরে গ্রহণ 9টা 10 হয়ে গেল, 12 হয়ে গেল, শুরু হয়ে গেল, বাইরে না ঘুরুন, বাইরে না ঘুরুন, এদিক ওদিক যাওয়া, ওখান ওখান যাওয়া, রাত 12টায় বাড়ি ঢোকা, এটুকু কিন্তু না করুন। অর্থাৎ রাত 9টা 10-12 মিনিটের আগে বাড়ির মধ্যে ঢুকে পড়ুন, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিন। যারা অসুস্থ এবং যারা এজেড পারসনস রয়েছেন, অসুস্থ, ধরুন ডাক্তারবাবুরা মেপে দিয়েছেন টাইম যে তুমি রাত 11টাতে এই ওষুধটা খাবে, রাত 2টোর সময় এই ওষুধটা খাবে, অনেকের এরকম হয় যারা সিরিয়াস পেশেন্ট, কোনো বাধ্যবাধকতা নেই, খেতেই পারেন। শুধু ডেয়ারি বা দুগ্ধ জাতীয় প্রোডাক্টগুলোকে না এই সময় না খাবেন। এবার হচ্ছে যে সমস্ত বাচ্চাগুলো ধরুন ব্রেস্ট ফিড করছে, মানে মাতৃদুগ্ধ পান করছে বাচ্চা শিশুরা, তাদের তো কোনো বাধাই নেই, তারা নারায়ণ, তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম, কোনো প্রতিবন্ধকতা নেই। অ্যাকচুয়ালি জেনে রাখুন এটা, প্রেগনেন্সি চলা মহিলারা এবং যাদের সন্তান রয়েছে তারা বেশি ভয় পান যে কি করব কি করব না, কিভাবে কি করব, ইত্যাদি ইত্যাদি। শিশু তো নারায়ণ, তাই তো? যদি সত্যি কথাটা হয়, শিশু যদি সত্যি নারায়ণ হয়, আমরা তো ধরি আমাদের শাস্ত্রে প্রবাদ রয়েছে শিশু নারায়ণ, তার নারায়ণ যখন আপনার সাথে থাকছে আপনার কি ক্ষতি হতে পারে, তাই তো? দেখবেন এই কারণে যখন কোনো মানুষের বাচ্চা হয়, বাচ্চা জন্মায়, তা বলে না তার আমার ছেলে মেয়ে হয়ে আমার উন্নতি হয়েছে, বহু মানুষ এই কথাটা বলে দেখবেন। কারণ হচ্ছে বাড়িতে লক্ষ্মী বা নারায়ণের আবির্ভাব হয়ে যাওয়া। তো যখন আমার সাথে নারায়ণ থাকছে, শিশু রূপী নারায়ণ থাকছে, আমার কোনো ক্ষতি হবে এক্সপেক্টই করা ভুল। তো শিশুদের কোনো বাধা বাধকতা কিছু নাই, কিন্তু যাদের প্রেগনেন্সি চলছে তারা কুচিন্তা, খারাপ চিন্তা, কুচিন্তা, নেগেটিভ চিন্তা, ভয়, ভীতি, অশান্তি, ঝগড়া, সমালোচনা দূরে থাকবেন এগুলো থেকে। ধারালো জিনিসপত্রের ব্যবহার না করুন, সেভিং বা কাটাকাটি করা ইত্যাদিগুলো না করুন। ছুরি কাছির ব্যবহার প্রত্যেকেরই, সেটা সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ, আপনি প্রেগনেন্ট, আপনার বাচ্চা রয়েছে ইত্যাদি, আপনি অসুস্থ, ধারালো জিনিসপত্র থেকে দূরে থাকুন এবং চেষ্টা করুন এই রাত 9টা 12, যেহেতু গ্রহণ শুরু হয়ে যাচ্ছে রাত 9টা 12 থেকে, এরপর আগুনের কাছে না যাওয়ার। এবার যদি খেতেই হয়, ধরুন রাত 10টার সময় খাবেন, এমার্জেন্সি কাজ পড়ে গেছে, কোনো ব্যাপার রয়েছে, রাত 11টাতেই বাড়ি ফিরতে হবে, কিছু করার নেই, তো একটা তুলসী পাতা অন্তত দিয়ে রাখবেন। তুলসীটা ছিঁড়বেন কিন্তু অন্ধকার হওয়ার আগে, দিয়ে খাবারে তুলসী দিয়ে তবে খাবারটি গ্রহণ করাটা শ্রেয় বা গ্রহণ করা উচিত হবে। তো এটা বুঝুন। তাহলে আমরা যখন খাবার দাবার গ্রহণ করব তখন যদি করতে হয় তুলসী, এবং একান্তই যদি খেতে হয় না, হালকা খাবার খাবেন, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদিগুলো না নয়। নিরামিষ বলেও একটি কথা আছে, রুটি লুচি যা ইচ্ছা খান, এবং গুরুপাক খাদ্য নয়, অ্যাকচুয়ালি এগুলোকে গুরুপাক বলা হয়, গুরুপাক জাতীয় খাদ্যগুলো কিন্তু কোনো মতে নয়। তো এই জায়গাগুলোকে কিন্তু ফলো করতে হবে, স্পেশালি ধারালো জিনিস বাইরে বাইরে না ঘোরা, কাটাকাটি না করা। ধরুন সেভ করার ব্যাপার হয়েছে, রাত 8টার মধ্যে করুন, সন্ধে হলে আমাদের বাঙালিদের এমনিই প্রবাদ যে সন্ধে হলে ছুরি কাছি চালাতে নেই। তো যাই হোক, এখন সময় নেই বা আমাদের ফার্স্ট লাইফ বা এরকম ব্যাপার, তো এই জিনিসগুলোকে একটু মেনটেন করুন। তাহলে ডেয়ারি প্রোডাক্ট নয়, ধারালো জিনিস নয়, আগুনের কাছে নয়, খাওয়ার নয়, খাবার বুঝে গেছেন। এবং হচ্ছে 4 নম্বর এটা। 5 নম্বর হচ্ছে যে নেগেটিভ থটস নয়, এইটু একটু মাথায় রাখুন। তো এই কাজগুলো করবেন না, কিন্তু এগুলো কমন ব্যাপার। কোন রাশি কি সাবধানতা নেবেন এই মুহূর্তে দাঁড়িয়ে, বলে রাখি, 8 তারিখে গ্রহণ, 6 তারিখ থেকে ধরুন 13 তারিখ পর্যন্ত 7টা দিন। এই 7 দিন কোন রাশি কীভাবে সতর্ক থাকবেন, অর্থাৎ চৈত্র মাসের প্রায় লাস্ট উইক কিভাবে কোন রাশির মানুষ সাবধান থাকবেন, ভীষণ ইম্পর্টেন্ট পার্ট, শুনে রাখুন, কাজে লাগবে। আপনার যে রাশি বা আপনি যত ভালো খারাপ সময় যাই চলুক, শুনে রাখুন। প্রথমত মেষ রাশি। আপনি যখন মেষের মানুষ, আমি মেষের ক্ষেত্রে প্রথমত বলবো মারাত্মক লেভেলের কুচিন্তা মনের মধ্যে ভিড় করবে, মারাত্মক লেভেলের নেগেটিভ থটস, কনফিডেন্স হারিয়ে ফেলা এবং আনলিমিটেড ব্যয়, ভীষণ রকমের কুচিন্তা, খারাপ চিন্তা, আজে বাজে চিন্তা, এগুলো কিন্তু তৈরি হয়ে যাবে, হবে ভুলভাল চিন্তা। এবং আমি যখন কোনো ইনভেস্টমেন্টে যাচ্ছি, এই সময় ধরুন কোনো ইনভেস্ট, কিছু কেনাকাটি ভুল হতে পারে, ভুল খাতে খরচা হতে পারে। তো এই মুহূর্তে এবং পিতা বা পিতৃস্থানীয়দের শরীর সাবধান থাকবেন। তো দেখে ভাবুন, দেখে ইনভেস্ট করুন, দেখে পিতার শরীর দেখে রাখুন। এই তিনটে জিনিস মেষ ফলো করুন 7 দিন, 6 থেকে 13, 12 13, 7 দিন। বৃষরাশি, বৃষরাশির জাতক বা জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে সাকসেস আসবে না, ফ্যাক্ট। কারণ সার্বিক বাধা বিপত্তিগুলোকে বৃষরাশিকে তৈরি করিয়ে দিচ্ছে, সার্বিক বাধা বা বিপত্তিগুলোকে তৈরি করাচ্ছে। তো আপনি যখন বৃষরাশির জাতক বা জাতিকা, বৃষরাশির মানুষ হচ্ছেন, আপনি কিন্তু বাধার মধ্যে দিয়েই যাচ্ছেন এবং যে কাজ করবেন, যে কাজে হাত দিচ্ছেন, যে কাজ চলছে, সেগুলো পণ্ড হওয়ার চান্সেস রয়ে যাচ্ছে। আপনি একটা প্রজেক্ট নিয়ে কাজ করছেন, কোনো একটা কিছুতে কাজ করছেন, কাজগুলো আদেও কতটা কমপ্লিট হবে, কতটা শেষ হবে, এখানেই কিন্তু একটা প্রশ্ন বা প্রশ্নচিহ্ন বৃষরাশির জাতক বা জাতিকাদের থেকে যাচ্ছে। তো বৃষরাশি দেখে কাজ করুন। মিথুন রাশি, নেক্সট রাশি, মিথুন রাশির জাতক বা জাতিকাদের সম্পর্ক শেষ হতে পারে। চেনা জানা, কাছের মানুষ, ভালো বন্ধু, ক্লোজ কেউ, এই ব্যাপারটা আগামী মানে এই 7 দিন, আগামী 7 দিনই বলতে পারি, সম্পর্ক বা সম্পর্কগত দিকগুলো কিন্তু একদম ঘেঁটে যেতে পারে আপনি যখন বৃষর মানুষ। তো বন্ধুরা, মিথুনের মানুষ, ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তি, এদের এই জায়গা থেকে এবং কনফিডেন্স তলানিতে আসতে পারে, নজর রাখুন। আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, কনফিডেন্স কিন্তু তলানিতে আসতে পারে, নজর রাখুন। 4 নম্বর রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি গ্রহণ পরবর্তী ক্ষেত্রে বা গ্রহণ চলাকালীনও ভালো অপরচুনিটি তৈরি হয়ে যাবে। প্রথম রাশি এটা কর্কট, ভালো অপরচুনিটি বা বেটার অপরচুনিটি কিন্তু তৈরি করবে। তো আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, এই মুহূর্তে যদিও কিছু কিছু ট্রেস বা টেনশান থাকছে, কিন্তু আমি মেষকে খারাপ বললাম, বৃষকে খারাপ বললাম, মিথুনকে খারাপ বললাম, আমি কর্কটকে বলছি অপরচুনিটি তৈরি হবে, বড় সুযোগ, বড় রাস্তা খোলা।
গ্রাফটা হঠাৎ করে এইভাবে ওপর দিকে উঠে যাওয়া, এটা কিন্তু কর্কটকে তৈরি করে দেবে। তো বন্ধুরা, কর্কট হলে সুযোগ সন্ধানী হন, 6 থেকে 13 এর মধ্যে কিছু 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 বাধা আসবে, তার মধ্যে থেকেই হঠাৎ করে আসবে। তো কর্কটকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, কোথা থেকে কিভাবে আসছে বা আসতে পারে এটা দেখতে হবে। সিংহ রাশি ভীষণ চাপ বাড়তে চলেছে, রবি তো গ্রহণে যুক্ত হচ্ছে। তো সিংহ রাশির এই মুহূর্তের পরিস্থিতিগুলো আমি পার্টিকুলার কোনো দিক বলছি না, যে পয়সা, বউ, প্রেম, স্বামী, ভাই, এগুলো নয়, সব দিক থেকে আগামী 7টা দিন একটু দম বন্ধকর পরিস্থিতির মধ্যে আপনি পড়ে যেতে পারেন। দম বন্ধকর পরিস্থিতি মানে সমস্ত জায়গা বা দিকগুলো যেন আটকে গেছে, সেই গুমোট হয়ে যাওয়া বলে না যে একদম গুমোট। তো এই মুহূর্তে আপনি যখন সিংহের জাতক বা জাতিকা, আপনি একদম ঠান্ডা থাকুন, এটা সবচেয়ে বড় ব্যাপার হবে, একদম ঠান্ডা থাকুন। আপনি যখন কন্যার জাতক বা জাতিকা, কন্যা রাশির মানুষ, কন্যা রাশির ক্ষেত্রে দুটো জিনিস ভীষণ সাবধানে, দুটো দিক ভীষণ সাবধানে। এক নম্বর হচ্ছে দাম্পত্য জীবন এবং দু নম্বর হচ্ছে ব্যবসা করা। দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক তলানির দিকে আসতে পারে, ঝগড়া, অশান্তি, বিবাদ, ঝামেলা নিচের দিকে আসতে পারে, একটু লক্ষ্য রাখবেন। দু নম্বর জায়গা হচ্ছে যে ছোট ছোট বিষয় নিয়ে হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হলো, অশান্তি হলো, ঝামেলা হলো, হতে পারে। এবং দু নম্বর জায়গা হচ্ছে বিজনেস, ব্যবসা। ব্যবসা ভীষণ রকমভাবে অবনতি ঘটার একটা চান্সেস দেখাচ্ছে। হঠাৎ করে দেখবেন মার্কেট নীল হয়ে গেল, রোজ 500 টাকার বিক্রি হয়, 100, 150, 200-র মধ্যে আটকে যাচ্ছে, তো খরচা পোষাচ্ছে না, তুলতে পারছেন না। কন্যা, লক্ষ্য রাখুন, এটা কিন্তু ভীষণ প্রবলেমের। তুলা, আপনি যখন তুলার মানুষ, আমি প্রথমত বলবো স্বাস্থ্য সচেতন হন। 7 থেকে 13 এমনিতেই মারাত্মক গরম, চাপ রয়েছে, কিন্তু স্পেশালি স্বাস্থ্য সচেতন হওয়া প্রয়োজন। এবং এই গ্রহণে শত্রু বৃদ্ধি তুলা রাশির ক্ষেত্রে চান্স রয়েছে। কর্ম যদিও শুভ রেজাল্ট দিচ্ছে, হঠাৎ করে কোনো অপরচুনিটি আসতে পারে, সুযোগ তৈরি হতে পারে, কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, ইভেন বিজনেসে পজিটিভিটি ফ্লো হতে পারে, ডেফিনেটলি হতে পারে। কিন্তু স্বাস্থ্য সচেতন হওয়া এবং শত্রু বৃদ্ধি হওয়ার চান্স দেখাচ্ছে, তো লক্ষ্য রাখবেন। তাহলে দুটো রাশিকে বলছি কিন্তু ভালো, এক হচ্ছে বৃশ্চিক কর্কট, দুই হচ্ছে তুলা। দুটো রাশিকে কিন্তু ভালো ফল বলছি, ভালো রেজাল্ট বলছি। পরের রাশির নাম হচ্ছে, পরের যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির প্রেম এবং বৃশ্চিক রাশির এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেম বা ভালো বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর কথা, একদম ভোগান্তির জায়গা তৈরি করতে চলেছে। আর দু নম্বর হচ্ছে বৃশ্চিক রাশি যেটা প্রবলেম, সেটা হচ্ছে যে পরনির্ভরশীলতা তৈরি হয়ে যাবে কোনো না কোনোভাবে, নিজের মানে কারুর ওপরে আপনি আটকে গেছেন এবং তারা আপনার এই আটকে যাওয়ার সুযোগ নিয়ে যাচ্ছে। যেমন ধরুন গাছের ওপর আগাছা জন্মায়, ওই আগাছা গাছটা থেকেই খাবার সংগ্রহ করে, কিন্তু এক্ষেত্রে সেটা ভালো হচ্ছে না। ওটা তো ভালো আগাছাটার জন্য, কিন্তু এক্ষেত্রে সেটা ভালো হচ্ছে না। বৃশ্চিক এই মুহূর্তে দাঁড়িয়ে বন্ধুত্ব, প্রেম এবং নিজেকে ঠিক মতো নিয়ে চলা, এটা খেয়াল রাখতে হবে। নেক্সট রাশি ধনু। ধনুরাশি। দেখুন ধনুরাশির সবচেয়ে বড় চাপ হচ্ছে এই মুহূর্তে পারিবারিক মানে আগামী 7টা দিন পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক, প্রত্যেকটা, একজন দুজন তিনজন নয়, প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক। আমি এটাই বলতে পারি যে পারিবারিক বিবাদ বা অশান্তি বা গোলযোগের চান্সেস চরম রকমভাবে হতে পারে, চরম রকমভাবে। বাদবাকি কোনো প্রবলেম খুব বেশি নেই, টুকটাক হতে পারে যেটা চলে বা এটা, কিন্তু অ্যাকচুয়ালি অশান্তি, পারিবারিক বিবাদ, পারিবারিক গোলযোগ, ঝামেলা, ঝঞ্ঝাট বা এই চাপ, আপনি যখন ধনুর জাতক বা জাতিকা, এবং এটা আপনাকে ভালো রকমভাবে লক্ষ্য রাখতে হচ্ছে, যে কোনো কারু, বাচ্চা, বড়, ছোট বা বয়স্ক, যে কোনো কারুর সাথে, আপনি হাউস ওয়াইফ হন, আপনি একজন ছেলে হন, যেই হন, মকর কিন্তু অবভিয়াসলি পজিটিভ রেজাল্ট দেবে। আপনি এই মুহূর্তে কন্ট্যাক্টস বিল্ড করুন, যে কাজগুলো আটকে আছে আটকানো কাজগুলোকে কমপ্লিট করুন, কাজ এগিয়ে যাবে, কাজ হতে চলেছে, শত্রুরা ঝুঁকে যাবে, ঝুঁকে যাবে শত্রুরা। আপনি যখন মকরের মানুষ, মকর তিনটে রাশি ভালো রেজাল্ট পাবে, এক তিনটেই পাবে, কর্কট, হ্যাঁ, তুলা এবং মকর, এই তিনটে রাশি। মকর কিন্তু কাজে লাগানোর সময় আগামী 7টা দিন, 7টা দিনে বিশাল কিছু হয় না, আবার 7টা দিনে অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। তো এটা ঘটনা, একদিনে 6 ঘন্টার এপাশে ওপাশে অনেক কিছু হয়ে যায়। একটা চোখের সামনে দেখা, একটা লোক চোখের সামনে দেখা যে একটা লোক সকালবেলা বা আমার বাড়ির পাশ থেকে, মানে পাশের বাড়ি থেকে একজন দুধ দেয়, মানে গরুর আমাদের দিকে হয় কি, ওই বাড়িতে গরু রয়েছে সেখান থেকে দুধ দেওয়া হয়, অনেকে এসে নিয়ে যায় পাশের বাড়ি থেকে। সকালবেলা দুধ নিয়ে গিয়ে একটু জল খাবার খেয়ে মাঠে গিয়ে দেখা যাচ্ছে সেই লোকটা স্ট্রোক হয়ে শেষ। এবং তার 2-3 ঘন্টার মধ্যে তাকে নিয়ে গিয়ে তাকে শেষ হয়ে যাচ্ছে, তার বডি নেই। সকালবেলা দেখছিলাম হাঁটতে হাঁটতে সে দুধ নিয়ে যাচ্ছে সকালবেলা দেখ। তো 7 দিন অনেক কিছু হয়, তো কাজে লাগান। কুম্ভ রাশি, এই মুহূর্তে কোনো কথা বলা যাবে না। আপনি কুম্ভের মানুষ হলে কথা বলবেন, হতাশা বাড়বে। কোনো বিষয়ে ভালো ব্যাপারেও কথা বলবেন, কাজ আটকে যাবে, আটকে যাবে ডেফিনেটলি। আপনি যখন কুম্ভের জাতক বা জাতিকা, কুম্ভ রাশির মানুষ, তো বন্ধুরা এটা লক্ষ্য রাখতে হবে, এটা নজর রেখে চলতে হবে। কারণ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কথা বলা, কথা এগোনো, কারু সহানুভূতি পাওয়া, কোনো কাজ খুব ভালোভাবে এগোনো, এগুলোর কিন্তু সময় নয়। সামনে 7টা দিন, চৈত্র মাস শেষ হয়ে যাক, তারপর যা করবেন করবেন। এই 7 দিন, 8 দিন, 10 দিন এমনিতেই সাড়ে সাতি চলছে, প্রেশার রয়েছে। কোনো ভালো কথা বলতে গেলেন, ভালো কাজের কথা বলতে গেলেন, ধরুন আপনি আমার সাথে কথা বলতে এলেন, আমারও প্রফিট আছে, আমি বললাম না না দরকার নেই, ফটো তুমি এখান থেকে, বলে আপনাকে হাঁটিয়ে দিলাম, সম্পর্কটা খারাপ হয়ে গেল। এই যে কোনো রকমভাবে এটা খেয়াল রাখুন। মীন রাশি, আপনি যখন মিনের মানুষ, আগামী 7টা দিন, ধরুন আজকে 4 তারিখ, 4-5 তারিখ, 6 তারিখ থেকে শুরু হচ্ছে, অ্যাপ্রক্স 13 তারিখ, একদম মাথা ঠান্ডা রাখবেন। পরিস্থিতি অনেক কিছু করাবে, অনেক কিছু ভালো মন্দ এদিক ওদিক সব কিছু দেখতে পাবেন। মীন রাশির চাপ বেড়ে যাবে, রাশির ওপর গ্রহণ হওয়া, রাশির ওপর গ্রহণ হওয়া এবং রেবতী নক্ষত্রে গ্রহণ হওয়া, মীন রাশির মাথা গরম, টেম্পার লুজ করা, বুদ্ধি বিভ্রাট হওয়া, অধিক মানে মাথা গরম হয়ে যাওয়া, প্রচণ্ড এক্সাইটমেন্ট তৈরি হয়ে যাওয়া, এগুলো কিন্তু আসবে। এবং ঝোঁকের বসে নেওয়া, এই মুহূর্তে নেওয়া কোনো সিদ্ধান্ত, এই সময় নেওয়া কোনো সিদ্ধান্ত 6 মাস পরে গিয়ে আপনাকে প্রবলেমে ফেলবে, 4 মাস পরে গিয়ে কোনো প্রবলেমে ফেলবে। তো এটা লক্ষ্য রাখুন। এই প্রত্যেকটা দিক মেষ থেকে মীন রাশি একটু খেয়াল রেখে চলুন। আর মীন রাশি হলে আর একটা ব্যাপার, যে কোনো না কোনোভাবে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর, পিতার মতো যে যাকে দরজা দেন, সম্মান দেন, সেরকম মানুষজনদের শরীর একটু খেয়াল রাখতে হবে, একটু খেয়াল রাখতে হবে। আমি একটা টোটকা বলেছিলাম দেবো, তো এই জায়গাগুলো খেয়াল রাখবেন। প্রত্যেকটা রাশি, তিনটে রাশির বিশেষ শুভফল তো সেটা তো দেখছেনই, কিন্তু আমি যেটা বলছি যে আমি একটা স্পেশাল টোটকা আপনাদেরকে দেবো বলেছিলাম, জেনে রাখুন টোটকাটা, গ্রহণ চলাকালীন করবেন, কাজে লাগবে। যারা সফলতার জন্য ঝাঁপাচ্ছেন, প্রত্যেক মুহূর্তে বাধা তৈরি হয়, কাজ আটকে যায়, গ্রহণে করবেন এই টোটকাটা। প্রত্যেক মুহূর্তে যাদের কাজ আটকায়, কাজ আটকে যায়, কাজ হয়ে ওঠে না, বাধা পান, চেষ্টা করবেন গ্রহণের দিনে এই কাজটি করার, এই টোটকাটি করার, গ্রহণ মুহূর্তে অর্থাৎ 9:12 থেকে রাত 2:22-এর মধ্যে করার, করতে হবে। করে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। জিনিস মানে কি সেটা একটু, যারা কোনো যখন ইম্পর্টেন্ট কাজে বেরোবেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলতে বেরোবেন, তখন অ্যাপ্লাই করবেন। কি করবেন?
একটি রুদ্রাক্ষ জোগাড় করবেন, একদম অরিজিনাল হতে হবে তা নয়, যেটা রুদ্রাক্ষ সেটা দশকর্মার দোকানে পাবেন। দশকর্মার দোকান, এবার দশকর্মার দোকান যদি আপনি বলেন যে কি জানা নেই, যেখানে পুজোর সামগ্রী বা বিক্রি হয়, পুজোর সামগ্রী শহর গ্রাম মফস্বল সব জায়গাতেই পাওয়া যায়, দেখবেন একটু খুঁজে নিতে হবে, পাওয়া যাবে। রুদ্রাক্ষ দেখবেন 108 রুদ্রাক্ষের মালা ফালা এগুলো বিক্রি হয়, অত দরকার নেই, একটা জোগাড় করবেন। এমনি যেগুলো নর্মাল সেগুলো বেশি দাম নেয় না, 10-20 টাকা 30 টাকা দাম নিতে পারে, ভালো রুদ্রাক্ষের দাম আছে অবশ্যই। তো জোগাড় করলেন, সারাদিন চেষ্টা করবেন নিরামিষ ভোজন করার, উপবাস বলছি না, গরমে কষ্ট হবে। আপনি গ্রহণ শুরুর আগে পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন, গা হাত পা ধুয়ে নেওয়া, মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে নেওয়া, যারা স্নান করতে পারছেন আরও ভালো। লাল বস্ত্র পরিধান করবেন, রক্ত বস্ত্র বা লাল বস্ত্র, কাপড় জামা যাই হোক পরবেন। যাদের কোনো প্রবলেম চলছে তারা করবেন না। সকালবেলা কালী মন্দিরে একটু পুজো দিয়ে আসবেন, পুজো দিয়ে আসবেন। পুজো মানে কি, একটু মাকে ভালো করে প্রণাম করে আসবেন, ব্যাস এইটুকু। গ্রহণ শুরু হয়ে গেল, রুদ্রাক্ষ জোগাড় করেছেন, রুদ্রাক্ষটিকে একটু গুঁড়িয়ে নেওয়া ভালো হবে, গুঁড়িয়ে নেওয়া দিয়ে সেটাকে জ্বালিয়ে নেবেন, এইটুকুই কাজ। গ্রহণের মুহূর্তে ফাঁকায় করতে হবে না, ঘরের মধ্যেই করবেন, অসুবিধা নেই, ফাঁকায় করার দরকার নেই, ঘরের মধ্যেই করবেন। রুদ্রাক্ষর ছাই তৈরি করা, সেই ছাইটি সংগ্রহ করে রাখা, ওই সময়তে করে সংগ্রহটি করে রাখবেন। কিন্তু ওই এটা এমন কিছু টাফ কাজ নয়। অনেক সময় বলি ওখানে ভাসিয়ে দিন, ওখানে তিন মাতার মোড়ে গিয়েই করে আসুন, কিছু বলছি না, তো জটিল কিছু না। রুদ্রাক্ষ গোড়াবেন, যেভাবে হোক ছাই তৈরি করবেন গ্রহণ মধ্যে, মানে রাত 9টা 12 10 12 মিনিটের পর থেকে 9:30 10টা 11টা 12টা 1টা 2টো যখন ইচ্ছা করতে পারেন। গ্রহণ চলবে 2টো 22 পর্যন্ত। শুদ্ধ বস্ত্র, শুদ্ধাচার। যদি কোনো শারীরিক অসুস্থতা থাকে, মহিলাদের শারীরিক কোনো অসুস্থতার ব্যাপার থাকলে তাদের করা যাবে না, অশৌচ চললে করা যাবে না, অশৌচ চললে করবেন না, যে কোনো অশৌচ চললে করবেন না, সেটা আনন্দও হতে পারে বা যে কোনো অশৌচ। ছাইটি জোগাড় করবেন, ছাইটি তৈরি করবেন, কিছুর মধ্যে রেখে দেবেন, কিছুর মধ্যে। যখন কোনো বড় কাজে যাবেন, বড় কথাবার্তা, অনেক সময় হয় না যে যাই ওখানে একটু কথাটা বলে আসি যদি হয়ে যায়, এই রকম যেটা আপনার কাছে বড়, যেটা আপনার কাছে মনে হচ্ছে ট্রেস মুক্তি, এই ধরনের যখন কাজে যাবেন একটু ছাই কপালে ঠেকিয়ে যাবেন শুধু, এমন কিছু তো পয়সা খরচার ব্যাপার নেই। দেখবেন কাজে গতি বাড়বে এই গ্রহণের জন্য। কিন্তু এটা রাত্রেবেলা যখন দীর্ঘস্থায়ী সূর্যগ্রহণ হয় তার টোটকা এটা। এই গ্রহণটা 5 ঘন্টা 10 মিনিটের গ্রহণ, দীর্ঘস্থায়ী, বিগত 50 বছর পর বলা হচ্ছে এটা হচ্ছে। আমি জানি না ঠিক এক্স্যাক্ট, অত তো আমার মন জানা নেই, যেটুকু পাঁজি দেখে পাওয়া সেখান থেকে আপনাদের বলা। তো এই টোটকাটি করুন, যে কোনো বিপত্তি, যে কোনো গোলযোগ, যে কোনো ঝঞ্ঝাট মুক্তিতে এইটি কাজে লাগবে। তো এইটুকুই, আশা করছি ভিডিওটা আপনাদের চলতে গিয়ে সাহায্য করবে, সাপোর্ট করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এটাই প্রার্থনা করি, এটাই কামনা করি। আপনাদের প্রত্যেকের, প্রত্যেকটা মানুষের মঙ্গল হোক, ভালো থাকতে হবে। এই আর ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার রইল, হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, ফোন আমিই ধরি, হোয়াটসঅ্যাপ আমিই চেক করে রিপ্লাই দিই, তো কথা বলা যাবে, অসুবিধা নেই। প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।